আমাদের আজকের আলোচ্য বিষয়টি হল হ্যাজ এবং হ্যাভ এর ব্যবহার। হ্যাজ এবং হ্যাভ কখন কোথায় বসে সেই সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। অতএব হ্যাজ এবং হ্যাভের ব্যবহার জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখা প্রয়োজন। হ্যাজ সবসময়ই কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ব্যবহৃত হয়। এবার আমরা জেনে নেব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি এবং কোনগুলি। আমি, আমরা, তুমি, তোমরা এবং তাহারা, এইগুলি ছাড়া সবই থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এবার আমরা জেনে নেই কোনগুলি third person singular number. He, she, it এবং কোনো কিছু বা কাহারও নাম হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এবার আমরা শিখে নেব এইগুলিকে কিভাবে বাক্যে ব্যবহার করা হয়। আরেকবার জেনে নিই, পার্সন সম্বন্ধে আমরা যা জানি তা হলো, ফার্স্ট পার্সন হচ্ছে আই এবং we, second person হলো you, R third person হচ্ছে হি, she, ইট, দে এবং name of any person or thing, অর্থাৎ কোনো লোক বা কোনো জিনিসের নাম। এবার এই পার্সনগুলিতে হ্যাজ এবং হ্যাভের ব্যবহার কেমন হবে তার উদাহরণ দিচ্ছি। Example, I have a pen. এখানে আই হচ্ছে ফার্স্ট পার্সন, তাই ফার্স্ট পার্সন পরে হ্যাভ বসে, এই কারণে I have a pen, অর্থাৎ আমার একটি কলম আছে। We have a garden. We হচ্ছে ফার্স্ট পার্সন প্লুরাল নাম্বার, তারপরেও হ্যাভ বসে, অতএব we have a garden, অর্থাৎ আমাদের একটি বাগান আছে। You have a pond. You হচ্ছে সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সনের পরে হ্যাভ বসে, অতএব you have a pond, অর্থাৎ তোমার অথবা তোমাদের একটি পুকুর আছে। He has a kite. এখানে হি হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। আমরা জানি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের শেষে এ হ্যাজ বসে, এত বাক্যটি হচ্ছে he has a kite, অর্থাৎ তাহার একটি ঘুড়ি আছে।
She has a doll. She হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অতএব তারপরে হ্যাজ বসে, তাই she has a doll, অর্থাৎ তার একটি পুতুল আছে। It has a colour. It হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অতএব তার শেষে হ্যাজ বসে, অর্থাৎ It has a colour, ইহার একটি রং আছে। Kamal has a bicycle. এখানে কমল হচ্ছে একজনের নাম, কোনো কারো নাম থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অতএব কমলের পর হ্যাজ বসেছে, তাই বাক্যটি হচ্ছে Kamal has a bicycle, অর্থাৎ কমলের একটি বাইসাইকেল আছে। Water has no colour. Water হচ্ছে কোনো একটি পদার্থের নাম, অতএব ওয়াটারের পরে হ্যাজ বসেছে, তাই বাক্যটি হয়েছে Water has no colour, অর্থাৎ জলের কোনো রং নেই। They have a house. এখানে দে হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার। আমরা জানি থার্ড পারসন প্লুরাল নাম্বার হলেও তার শেষে হ্যাভ বসে, এত এই বাক্যটি হয়েছে They have a house, অর্থাৎ তাদের একটি বাড়ি আছে। এইভাবে এখন আমরা শত শত বাক্য তৈরি করতে পারবো হ্যাজ এবং হ্যাভ দিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি।
মশা রে বাবা।
Thanks for watching the video.